নমস্কার বন্ধুরা, শুভ গনেশ চতুর্থী। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 9:45। আমি এখন পুজো দিতে বসেছি। দেখো আমার পুজোর আয়োজন, ফুলের থালা সাজানো হয়ে গেছে। এবার আমি গণকে স্নান করাবো, তার জন্য গঙ্গার জল নিয়েছি। গঙ্গার জলে কর্পূর দিচ্ছি, হলুদ দিচ্ছি, অভ্র দিচ্ছি, গোলাপ জল আর লাল চন্দন, দুব্ব দিয়েছি। আর ফুল দিলাম। দেখো গণ স্নান হয়ে গেছে। এবার আমি গণকে চাদর গায়ে দিয়ে দিয়েছি, আসনে বসিয়ে দিয়েছি। এরপর আমি গলায় মালাটা দিয়ে দেবো। মালা গণকে আসনে বসানো হয়ে গেছে, মালা পরানো হয়ে গেছে। এবার আমি চরণামৃতটা তৈরি করে নেব। আমি এবার চরণামৃত তৈরি করব, তার জন্য দেখো দুধ নিয়েছি, দই নিয়েছি, ঘি, মধু আর চিনি। পঞ্চামৃত এবার তৈরি করব। দেখো আমার পঞ্চামৃত তৈরি হয়ে গেছে। এর জন্য আমি দুধ, দই, ঘি, মধু আর দই দিয়েছি। পাঁচটা জিনিসে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। চরণামৃত তো অর্পণ করে দিয়েছি। দেখো আমার পুজোর গোছানো মোটামুটি কমপ্লিট। গণকে আসনে বসিয়ে দিয়েছি, চরণামৃত তৈরি হয়ে গেছে, গোটা ফল দিয়ে দিয়েছি।
দেখো সব ঠাকুরের গোছানো আমার কমপ্লিট। ধূপ, ফুল, পঞ্চপ্রদীপ। মোদক আর লাড্ডু দিয়েছি, ফল, দই দিয়েছি। আমার গণেশ পুজোর আয়োজন তোমাদের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগছে। Thank you everyone, তোমরা সবাই ভালো থেকো। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। বিঘ্নহর্তা সারা জীবন আমাদের বাড়িতে এরকমভাবেই থেকো। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ।